الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আল্লার হাব্বিব করো মোরে একটু দয়া দান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। আল্লার হাব্বিব করো মোরে একটু দয়া দান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। তোমার তোমার প্রেমের পাগল যেন হতে পারি জান, তোমার প্রেমের পাগল যেন হতে পারি জান, তোমারই প্রেম ভালোবাসা জানি মোর ঈমান, তোমারই প্রেম ভালোবাসা জানি মোর ঈমান। আল্লার হাব্বিব করো মোরে একটু দয়া দান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। ভক্তি প্রেমের রসে ভরা কতই গাথা গান, ভক্তি প্রেমের রসে ভরা কতই গাথা গান, গেয়ে খুশি করেছিলেন তোমারই হাসান, গেয়ে খুশি করেছিলেন তোমারই হাসান। আল্লার হাব্বিব করো মোরে একটু দয়া দান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান।
আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। নিশির নিদ্রাতে শোনান দোরে মধুর ত্রাণ, নিশির নিদ্রাতে শোনান দোরে মধুর ত্রাণ। তাই তো বুর্দা চাদর তারে দিলে প্রেমের দান। আল্লাহর হাবিব করো মোরে একটু দয়া দান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। তোমার গোলাম করে মোরে বানাও গো ইনসান। ইয়া রাসূলুল্লাহ, তোমার গোলাম করে মোরে বানাও গো ইনসান। ইয়া হাবিবাল্লাহ, গোলাম বলে ডাকো আমায় জোড়ায় আমার প্রাণ। গোলাম বলে ডাকো আমায় জোড়ায় আমার প্রাণ। আল্লাহর হাবিব করো মোরে একটু দয়া দান, আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। আমি যেন গাইতে পারি তোমার প্রেমের গান। আল্লাহু আকবার।